গেল মাসে অনুষ্ঠিতব্য আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়ে প্রথমবারের মতো বৈশ্বিক কোনো আসরের সেমিফাইনালে উঠেছিল Bangladesh cricket দল। তবে কিউইদের বিপক্ষে ম্যাচ হারলেও প্রথম ভাগে ম্যাচের নিয়ন্ত্রণ কিউইদের পক্ষেই ছিল। কিউইরা যখন ব্যাট করছিলেন, এক পর্যায়ে মনে হচ্ছিল খুব সহজেই ৩০০ রান পার করে ফেলবে তারা। কিন্তু টাইগার অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা হুট করে তরুণ অলরাউন্ডার মোসাদ্দেক হোসেনকে বোলিংয়ে নিয়ে এসে ম্যাচের মোড় পাল্টে দেন। মোসাদ্দেক ২ ওভার বোলিং করে তুলে নেন ৩টি উইকেট। জিমি নিশাম, কোরে অ্যান্ডারসন ও নীল ব্রুমকে সাজঘরে ফিরিয়ে টাইগারদের ম্যাচে ফেরান তরুণ মোসাদ্দেক। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে অধিনায়ক মাশরাফির সাহসী সিদ্ধান্তের কারণে সেদিন কিউইদের মাত্র ২৬৭ রানে আটকিয়ে দেয় বাংলাদেশ। এরপর সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের শতকের উপর ভর করে ৫ উইকেটের জয় তুলে নেয় লাল সবুজের বাংলাদেশ। এদিকে মাশরাফি ক্রিক ইনফোকে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, কোচের সঙ্গে আলাপ করেই তিনি মোসাদ্দেককে বোলিংয়ে এনেছেন, কারণ আগেও জিমি নিশাম ও কোরে অ্যান্ডারসনকে মোসাদ্দেক বিপদে ফেলেছিল। মাশরাফি জানান, আমি পানি পানের বিরতির সময় জুতার স্পাইক বদলাতে গিয়েছিলাম, তখন আমি কোচের সঙ্গে আলাপ করি কোনো স্পিনারকে দিয়ে ২ বা ৩ ওভার করানো যায় নাকি। রোজ টেইলরকে যখন তাসকিন সাজঘরে ফেরালো, এরপরেই সময় বুঝে আমি মোসাদ্দেককে বোলিংয়ে নিয়ে আসি, কারণ এর আগেও নিশাম ও কোরিকে মোসাদ্দেক বিপদে ফেলেছিল। পাশাপাশি মাশরাফি আরও বলেন, তিনি যখন কোচের সঙ্গে বিষয়টি নিয়ে আলাপ করেছিলেন তখন অনেকেই তাকে বলেছিলেন যে তার এই সিদ্ধান্তটি ভুল হতে পারে, কিন্তু তার নিজের উপর বিশ্বাস ছিল বলেই তিনি মোসাদ্দেককে দিয়ে ওভার করাতে সাহস পেয়েছিলেন। তিনি এই প্রসঙ্গে বলেন, অনেকেই বলেছিল সিদ্ধান্তটা সঠিক নয়, কিন্তু আমার নিজের সিদ্ধান্তের প্রতি আস্থা ছিল বলেই আমি মোসাদ্দেককে দিয়ে ওভার করানোর সাহস পাই। আগের ওভারে সে মাত্র ৫ রান দিয়েছিল, তাই আমি মনে করেছিলাম ওকে দিয়ে ২-৩ ওভার করানো সম্ভব।